উদ্দিন ভাই, আপনাকে জেলখানার বাইরে স্বাগত জানাই, কারণ আমার যতদূর মনে পড়ে আপনি অ্যারেস্ট হওয়ার আগে সর্বশেষ অনুষ্ঠান এখানে আমার সঙ্গে ছিল, ফেরার পরে আবার আমার সাথে এটা বেশ মানানসই হচ্ছে।
আপনার সঙ্গেই সর্বশেষ কথা হয়েছে, আপনার সঙ্গেই প্রথম দেখা হচ্ছে।
কিন্তু আমার আবার এটুকু মনে আছে যে ইন বিটুইন আমি করেছিলাম একটা দুইটা অনুষ্ঠান, এবং একটা অনুষ্ঠানে আমি আপনার কথা মানে বলেছিলাম, মেনশন করেছিলাম যে
হ্যাঁ, মেনশন
It's your greatness.
it is not about greatness, এটা একদম জেনুইন ফিলিং থেকে। সো এখন নির্বাচন, প্রথম কথা হলো দেখেন, আমাকে যদি আপনি জিজ্ঞাসা করেন বাংলাদেশে ভালো মন্দ দিকগুলি কি, আমার কাছে কিন্তু অনেকে এগ্রি করে না, কিন্তু আমি মনে করি আমাদের গণতন্ত্রের অনেক শর্তই এখানে পূরণ হয়, কিন্তু আমাদের সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ একটা শর্ত নির্বাচনের ব্যাপারটা আমরা একেবারেই গ্রহণযোগ্যতার ধারে কাছে আনতে পারতেছি না। এখন এটা তো প্রথমে আমরা এটা মানে ফান্ডামেন্টাল জায়গা যেখানে ডিসএগ্রি করার কিছু নাই। এবং অন্যান্য জায়গায় যেহেতু আজকে আলোচনায় আপনি হয়তো যাবেন না, কিন্তু গেলে আমার খুব আগ্রহ হয়, আমি ধরে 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 দেখতে পারি। যেমন
আমাদের যেহেতু ঈদের আমেজ কাটেনি, অনুষ্ঠানের আয়তন একটু ছোট, মানে পরিসর একটু সীমিত।
ছোট, আচ্ছা হ্যাঁ, সুতরাং আমরা ওইদিকে যাব না, তখন ইলেকশনের ব্যাপারই থাকে। আমার কাছে তো ইলেকশন আর কোনো ইলেকশন নিয়ে আমাদের উপর আর কোনো দেশ বিদেশের কোনোই চাপ আছে এটা আমার মনে হয় না। আমার কাছে মনেই হয় না উপজেলা নির্বাচনটা কিভাবে হবে।
কারো মানে আপনি বলছেন যে কেউ ক্যারি করে না এখন আর, নাকি
মানে আমি বলতে চাচ্ছি যে এটা তেমন কোনো চাপে, আমি প্রথমত কোনো চাপ নাই, আর আগ্রহের জায়গা বরং আছে।
আমি চাপে নাই বা গেলাম, কারো কোনো আগ্রহের জায়গা আছে? হুম হুম
আগ্রহের জায়গাটা কি, আওয়ামী লীগ তো নির্বাচনগুলি নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা করছে in the absence of BNP এবং অন্যান্য রাজনৈতিক দল যারা নির্বাচনে আসে নাই জাতীয় নির্বাচনের পর।
হুম হুম হুম
এখন এখানেও একটা প্রাথমিক আমি ঘোষণা দেখলাম যে বিএনপি নির্বাচনে যাবে না, উপজেলা নির্বাচনে, এরকম একটা শুনেছি সম্ভবত। তো এখন তারা যদি নাও যায়, কিন্তু যেটা হবে আমি বলি, বিএনপির কিছু মানুষ নির্বাচন করবে। যেহেতু আওয়ামী লীগ বলছে তারা প্রতীক দিবে না, আওয়ামী লীগ মনোনয়ন দিবে না, তারা স্থানীয় পর্যায়ের এই নির্বাচনগুলি শেষ পর্যন্ত গিয়ে ইউনিয়ন পরিষদ নির্বাচনেও যদি এটা হয়, স্থানীয়ভাবে একটা আগ্রহ, আপনি আগ্রহের প্রশ্নটা করছিলেন তো, এই একটা উপজেলা চেয়ারম্যান হওয়ার আগ্রহ, এই আগ্রহগুলি কিন্তু মানুষের মধ্যে আছে।
হুম হুম
এই আগ্রহটা, এই আগ্রহের জায়গাতে যে খুব একটা বিরোধী দলীয় রাজনীতি নিরুৎসাহিত করতে পারছে সেটা আমার মনে হয় না। সুতরাং প্রচুর। এখন আপনি আমি দেখাইতে পারবো যে অমুকে নির্বাচন করছে না, অমুকে নির্বাচন করছে না, আমরা ইন্ডিভিজুয়াল দেখাইতে পারবো, কিন্তু আমরা আবার দেখব যে অনেকেই নির্বাচন করছে। জাতীয় নির্বাচনে আমরা যতটুকু দুর্বলতা দেখাতে পেরেছি, এই উপজেলা এবং অন্যান্য স্থানীয় সরকার নির্বাচনে আমার মনে হয় ততটা দুর্বলতা দেখানো যাবে না, আরও সামান্যই দুর্বলতা থাকবে। জাতীয় রাজনীতিতেই যেহেতু স্ট্রংগেস্ট অপোজিশন ইলেকশনে পার্টিসিপেট করছে না, এটা তো আর বলার অপেক্ষা রাখে না, মানে এটা তো আমরা বুঝি যে ইলেকশনটা তো অর্থপূর্ণ হচ্ছে না। বাট এই পরিস্থিতিতে নির্বাচনটা হবে, এটার জন্য সরকার বা আওয়ামী লীগকে অনেক বেশি জবাবদিহি করতে হবে ভেতরে এবং বাইরে।
সেটা মনে হয় না।
আমার এটা মনে হচ্ছে না।
বাট এটা কি আপনার কাছে মনে হয় যে আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে যেহেতু বিরোধীরা ছিল না এবং তারা নিজেদের দলেরই একাধিক প্রার্থী নানান জায়গায় ছিল এবং তাদের মধ্যে এক ধরনের দলের ভেতরেই নানা রকমের সমস্যা তৈরি হচ্ছে নানান কনস্টিটিউয়েন্সিতে, সেটা এই জায়গায় আরও বৃদ্ধি পাবে যেহেতু এই প্রতীক ছাড়া নির্বাচন এবং আওয়ামী লীগই ইন্ট্রোডিউস করেছিল স্থানীয় সরকার নির্বাচন প্রতীকে হবে, এবং যেহেতু 7ই জানুয়ারির থেকে এই উপজেলা নির্বাচনের সময়টা খুব বেশি বড় গ্যাপ নেই, ওই সমস্যাগুলি রিজলভ করবার চেষ্টা এখন আওয়ামী লীগ করছে, কিন্তু কতটা রিজলভ হয়েছে সেটা বলা দূর।
জি, প্রতীকের
আপনার কাছে মনে হয় কিনা সেটা?
প্রথম কথা এখন সংক্ষেপে বলি, পরে সুযোগ হলে বিস্তারিত ব্যাখ্যা দিব।
ছোট্ট জাস্ট 1-1.5 মিনিটে যদি বলেন আমাকে।
যে হ্যাঁ, আমার মনে হয় না যে আওয়ামী লীগের জন্য এটা কোনো চ্যালেঞ্জ মনে করে।
ওকে,
বা আমার কথাটা হলো যে ক্যাওস তারা নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবে, কিন্তু ক্যাওসটা দূর করে ফেলবে এটা তাদের লক্ষ্য না, এটা তাদের এটা সমস্যা না।
বা এই ক্যাওস তাদের জন্য সমস্যা না আলটিমেটলি। ওকে,
কারণ এই যে ক্যাওটিক সিচুয়েশনের একটা যে মানে রিফ্লেকশন হয়, এটাকেই আমরা নানানভাবে বলি পার্টিসিপেটরি ইলেকশন। ঝগড়াঝাটি হচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, মারামারি হচ্ছে, একেবারে এটা মানে সর্ট অফ কিলিং যদি থাকে, এই মারামারি ইত্যাদি কিন্তু মানে ইভেন কিছু রিগিংয়ের চেষ্টা, সব কিছু ইলেকশনে একটা মানে পজিটিভ মাত্রা দিয়ে দেয়। কোন অর্থে পজিটিভ মাত্রা আমি কোট আনকোটে বলছি, পজিটিভ মাত্রা দিয়ে এটাতে একটা এক্সাইটমেন্ট থাকে, স্থানীয় পর্যায়ে মারামারি কাটাকাটি প্রচুর নিউজ আইটেম হয়, তো এই তার মানে মনে হচ্ছে যে বেশ ভাইব্রান্ট একটা ইলেকশন সিনারিও।
হুম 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 হুম
এখন এটা কতটা গণতন্ত্রের জন্য ইতিবাচক নির্বাচন হচ্ছে সেই আলোচনা তো একটু ডিফারেন্ট, সেটা হয়তো আমরা টকশোতে কখনো কখনো করব, কিন্তু সবসময় করাও হবে না। দেখবেন যে আলোচনাটা হচ্ছে মারামারিটা নিয়ে, কয়টা মারামারি হইলো, কি হইলো, ইলেকশন অংশগ্রহণমূলক হইলো কিনা, মানুষজন আসতেছে কিনা, কত শেষ পর্যন্ত গিয়ে কত মানুষ ভোট দিল।
হুম হুম
যেমন আমার ধারণা ভোটার উপস্থিতির ব্যাপারটাও স্থানীয় ইলেকশনে আরেকটু বেটার হবে।
জাতীয় নির্বাচনে চাইতে এটা ইউজুয়ালি হয়, আমরা যেটা মানে।
ইউজুয়ালি তাই হয়, অনেক ক্ষেত্রে, অনেক ক্ষেত্রে তাই হয়,
সুতরাং ওইগুলি তো সরকার, হ্যাঁ হ্যাঁ হওয়ার কথা, দেখা যাবে কি হয়।
এবং তাই হওয়া উচিত আর কি,
তো সরকারের ইয়েতে মানে ভান্ডে এগুলিও কিন্তু অর্জন হিসেবে ইয়ে হবে।
তারা দেখাবার চেষ্টা করবেন। মিস্টার জহিরুদ্দিন স্বপন, যে 7ই জানুয়ারি নির্বাচন, আপনার নির্বাচন বর্জন করেছেন, জনগণকে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছিলেন, বাট নির্বাচনের আগে আপনাদের যে ধরনের কর্মসূচি 28 অক্টোবর পর্যন্ত ছিল, 28 অক্টোবরের পরে আপনারা জেলে চলে গেলেন, তেমন কিছু বিএনপি শো করতে পারেনি। নির্বাচনটা হয়ে গেল, নির্বাচনের পরেও আমরা বিএনপি সেই অর্থে প্র্যাকটিক্যালি কোনো কর্মসূচি দেখলাম না, এবং যেটা মনে হয় যে বিএনপি is nowhere বা বিএনপি হাল ছেড়ে দিয়েছে বা ব্যাক আউট করেছে, এরকম একটা পজিশন মনে হলো। আপনি একটু ক্লিয়ার করবেন যে আপনাদের পজিশনটাকে, এবং এই যে উপজেলা নির্বাচন, এটাও এখন পর্যন্ত মিস্টার নাঈমুল ইসলাম খানই বলছিলেন যে এখনও পর্যন্ত আসলে, যদিও কোথাও কোথাও খবর বেরিয়েছে যে আপনাদের একটা ডিসিশন আছে, কিন্তু অস্পষ্ট, মূলধারার গণমাধ্যমের কাছেও সেটা স্পষ্ট, তাদের শিরোনাম দেখলে বোঝা যায়। আপনি এটা পরিষ্কার করবার চেষ্টা করবেন কিনা আমাদের।
ধন্যবাদ আপনাকে, এবং আপনার মাধ্যমে আমি আজকের অনুষ্ঠানের সম্মানিত দর্শক শ্রোতাকেও অভিনন্দন জানাই। কারাগার থেকে বেরোনোর পরে আমি আজকেই প্রথম আপনার মাধ্যমে সুযোগ পেয়েছি সকলের সামনে আসার। সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আলোচনাকে প্রথমেই আমি দুটো ভাগে ভাগ করে ফেলছি। একটা আলোচনা হচ্ছে যে গত 7ই জানুয়ারির নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগ এবং তার জোট সঙ্গীরা, আর এর বিপরীতে বাংলাদেশের বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির মুখোমুখি হতে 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 28শে অক্টোবরের একটা সমাবেশ, এবং সেই সমাবেশের পরে সেই সমাবেশের ভণ্ডুল হয়ে যাওয়া এবং সেখানে পুলিশ কমিউনিটিকে ক্ষুব্ধ করার জন্য একটা পুলিশের লাশ তৈরি করা, বিচার বিভাগকে ক্ষুব্ধ করার জন্য প্রধান বিচারপতির বাসভবনকে আক্রমণ করা, এবং খুব রহস্যজনকভাবে প্রায় 40 জন দায়িত্বরত সাংবাদিকের উপরে অপরিচিত একদল লোক আক্রমণ করল, এবং কমিউনিটি হিসাবে পুলিশ, সাংবাদিক এবং প্রধান বিচারপতির বাসভবনে আক্রমণের মধ্য দিয়ে এই প্রতিষ্ঠানগুলি একটু ভিকটিমে পরিণত হয়ে গেল। এবং অপরদিকে ওই সমাবেশের মঞ্চের সঙ্গে, মাইকের সঙ্গে কমিউনিকেশন সিস্টেম ডিসরাপ্টেড হয়ে গেল। এরপরের ঘটনা তো আমরা সবাই জানি। মহাসচিব সাহেব গ্রেপ্তার হলেন, আমাদের স্ট্যান্ডিং কমিটির নেতা মির্জা আব্বাস সাহেব গ্রেপ্তার হলেন, আমির খসরু মাহমুদ চৌধুরী সাহেব গ্রেপ্তার হলেন, আমিও গ্রেপ্তার হলাম, এবং প্রায় 30,000 লোক গ্রেপ্তার হলো। এরপরে চলতে লাগলো নির্বাচনের সমস্ত আয়োজন, এবং এই আয়োজনের সঙ্গে শুধু দেশে না, বিদেশেরও বিভিন্ন শক্তি তারা যুক্ত থাকলো।